গাইজ, এইটা হচ্ছে একটা 1 টাকার আইডি, আর এইটা হচ্ছে 1 লাখ টাকার আইডি। আজকের এই ভিডিওতে আমরা 1 টাকার আইডি থেকে 1 লাখ টাকার আইডি পর্যন্ত দেখব এবং দেখব যে কোন আইডির কালেকশন সবচেয়ে সেরা। যদিও 1 লাখ টাকার আইডি কালেকশন সবচেয়ে বেস্ট হবে, কিন্তু এখানে আরও দুইটা আইডি থাকবে যেখানে দুইটাই প্রাইম লেভেল 5, কিন্তু আইডির কালেকশনের দিকে তাকালে আকাশ পাতাল তফাৎ। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এইটা হচ্ছে আমাদের 1 টাকার আইডি, যেখানে একটা মাত্র ইমোট আছে। আর যদি আমরা এটা লেভেল দেখতে যাই, লেভেল এখানে আমাদের 10। তো এখানে যদি আমরা ড্রেসে ঢুকি, মাত্র দুইটা বান্ডেল আছে এখানে, একটা ছেলের একটা মেয়ের। হেয়ার আছে মাত্র দুইটা, একটা ছেলের একটা মেয়ের। আর ড্রেস আছে এখানে চারটা, তারপরে প্যান্ট আছে চারটা, আর এখানে আমাদের জুতা আছে তিনটা। এছাড়া তো আহামরি কিছু না, একটা ইমোট আছে। ব্যাকপ্যাক আছে হচ্ছে আমাদের একটা, প্যারাশুট আছে হচ্ছে তিনটা, আর এখানে আমাদের স্কাই বোর্ড এইটা হচ্ছে আমাদের চারটা আছে। দেন আর গাড়ি কালেকশন মালেকশন নাই। গান কালেকশনের দিকে যদি যাই, এখানে M41-এর ফ্রি দুইটা স্কিন আছে। দেন যদি দেখি একের একটা ফ্রি স্কিন আছে, এছাড়া আহামরি আর একটা কিচ্ছু নাই। 1 টাকার আইডিতে আমরা এর চেয়ে বেশি কিছু আশা করতেও পারি না। তো চলো আমরা নেক্সট আইডিতে যাই। এবার আছে হচ্ছে আমাদের কাছে 500 টাকার একটা আইডি, যে আইডির যদি আমরা কালেকশন দেখতে যাই, এখানে বান্ডেল আছে হচ্ছে 69টা, বাট এখানে একটাও তোমরা নিজের টপ আপের বান্ডেল দেখতে পাবে না, সব ফ্রির। একটা সময় আমার ছিল যখন আমি টপ আপ করতে পারতাম না, তখন এই আইডিতে খেলতাম। এরপরে যদি দেখি এখানে আমাদের হেয়ার আছে হচ্ছে 94টা, যেগুলোও সব ফ্রি, কারণ বললাম যে টপ আপ করি নাই। তারপরে মাস্ক আছে এখানে হচ্ছে 47টা। দেন যদি আমরা ফেস পিন দেখি, এখানে 25টা আছে। তারপরে যদি আমরা এখানে বডি দেখি, বডি আছে হচ্ছে আমাদের 171টা। ভাই একটা কি সময় ছিল যখন মানে সব যা ফ্রিতে দিত ওগুলাই নিতাম, টপ আপ করতে পারতাম না। এখনও সেম অবস্থায় আছে, বাট এখন আগের চেয়ে একটু ভালো আইডিতে খেলি এটাই। তো যাই হোক, এই আইডিতে এখন আর আমি খেলি না। 171টা হচ্ছে ড্রেস, অ্যান্ড তারপরে প্যান্ট আছে 112টা, তার মধ্যে SK 26 বছর কালো প্যান্টটা আমার সবসময় ফেভারিট ছিল আর এখনও ফেভারিট আছে। তো 112টা হচ্ছে প্যান্ট, যেগুলো আমি তোমাদের দেখাই দিতেছি, দেখে নাও। দেন যদি আমরা এখানে জুতার কালেকশন দেখি, এখানে আছে জুতা হচ্ছে 103টা, যেগুলা কাজের না, সবই ফ্রির। বাট এখানে আমাদের হচ্ছে স্যান্ডেলগুলো অনেক ভালো, এইগুলো আমার জোশ লাগতো একটা সময় খেলতে। আর বান্ডিল আছে মাত্র একটা, যেটাও কিছুদিন আগে ফ্রিতে দিছিল, এখন আর এই আইডিতে খেলি না। আর ইমোট আছে এখানে 25টা, যেখানে একটা ইমোটও তোমরা টপ আপের দেখতে পাবে না, সব কটা ফ্রি রিমোট ফ্রিতে ঘা দিয়ে নিয়ে নিয়েছিলাম। তো চলো এবার যাবো আমরা গান কালেকশনের দিকে। তো এখানে M4A1-এর 5টা স্কিন আছে, যার মধ্যে নারুটোর এই স্কিনটা ফ্রিতে পেয়ে গেছিলাম, এটা ছাড়া আর কোনো ভালো স্কিন নাই M41-এর। তারপর যদি একে দেখি তিনটা আছে, স্কার এখানে আমাদের হচ্ছে 60টা, যার মধ্যে সিঙ্গেল রেট অফ ফায়ার ওটাই বেস্ট হলো, অ্যান্ড এটা মোটামুটি ভালো। গ্রোজার তিনটা, আর যদি ফার্মাসের দেখি এখানে চারটা, এক্সিমেটের দুইটা, AN94-এর এখানে আছে তিনটা, প্লাজমার দুইটা, অগের 60টা, এগুলা ভাই সব ফ্রি, এর ভালো কোনো স্কিন নাই। এরপরে M14 আছে চারটা, স্কেচের দুইটা, SBD চারটা। দেন আমরা যদি উৎপিকার দেখি এখানে চারটা না পাঁচটা, ACBডির হচ্ছে আমাদের চারটা। তারপর এগুলোর একটা একটা করে স্কিন আছে, আহামরি নাই। ইএমপির এখানে 60টা স্কিন আছে, তার মধ্যে একটাও ভালো না তেমন। MP5-এর চারটা স্কিন, MP40-রও 60টা স্কিন, সব ফ্রি। P90-র এই স্কিনটা ফ্রিতে পেয়ে গেছিলাম, 6টা স্কিন আছে।
থমসনের এখানে 4টা স্কিন আছে, দেন হচ্ছে ভিক্টোরের 3টা, আর ম্যাকটেনের 4টা, বিজনের এখানে 2টা স্কিন আছে। এখানে M10-এর আছে হচ্ছে 5টা স্কিন, স্পাসের হচ্ছে 2টা, শর্টগানের টপিক্যাল প্যারোড আছে, ম্যাক্স 7-এর আছে 6টা, তারপর চার্জ বুস্টারের 3টা, ট্রোগনের একটা, আর এটার তো একটাও স্কিন নাই। তারপর এগুলা দেখে নাও এক নজরে। আর আমাদের কাছে তেমন ফিশ নাই, এখানে প্যারাক ম্যারাক দুই একটা করে আছে যেগুলো সব ফ্রি। এরপরে যদি দেখি আমাদের কাছে একটা ফিশ নাই। তারপরে যদি গ্র্যানেটে যাই, এখানে 25টা গ্র্যানেট আছে অ্যান্ড ওয়াল আছে এখানে আমাদের 8টা, তার মধ্যে শুধুমাত্র একটা টপ আপে। তো এই ছিল আমাদের 500 টাকার আইডি কালেকশন। তো এই আইডি লেভেল কিন্তু হচ্ছে 67। চলো নেক্সট আইডিতে যাওয়া যাক। এবার আমরা চলে আসছি হচ্ছে 2500 টাকার একটা আইডিতে, আর যেটাতে দেখতে পাচ্ছ কোবরা MP40 হাতে। তো চলো ফার্স্টে যাবো ড্রেস কালেকশনের দিকে। বান্ডিল আছে হচ্ছে 108টা, ওরোচিমারু, জিরায়া এদের বান্ডিল আছে, এনিমি নারুটোর বান্ডিল তেমন পাবা না এই আইডিতে, শুধু গান কালেকশন একটু ভালো যার কারণেই। আর যে আইডিগুলো তোমরা দেখতেছো এই আইডিগুলো কোনো না কোনো সময় আমারই ছিল, আমি খেলতাম, বাট এখন আর খেলি না। এবার যদি হেয়ার দেখো, এখানে আমাদের 115টা হেয়ার আছে, যেগুলো চলার মতো মোটামুটি আহামরি তেমন কোনো হেয়ার নাই। তো এই হেয়ারটা কিন্তু জোস। তো ওপরে টানতে থাকি, তোমরা দেখতে থাকো, অনেক সময় লাগবে যদি অল্প অল্প করে দেখাইতে যাই। মাস্ক আছে এখানে আমাদের হচ্ছে 83টা, যেখানে এই মাস্কটা বাংলাদেশ সার্ভারের সময় আসছিল। দেন এগুলা আহামরি তেমন মাস্ক না, দু একটা ফ্রির আর টপ আপেরও আছে। ড্রেস আছে হচ্ছে আমাদের 226টা, যেগুলো তোমরা দেখতে পাইতেছো। রেড জার্সি আমার অনেক ফেভারেট। আর আমি আগে বলছি যে ড্রেস আপের দিকে আইডিতে তেমন কিছু নাই, যা আছে গান কালেকশনের দিকে। তারপরে তোমাদের আমরা একবার করে এক নজরে দেখা দেবো কালেকশনগুলো, যেহেতু আমরা আজকে 1 টাকার আইডি থেকে 1 লাখ টাকার আইডি কালেকশন তোমাদের দেখাতে চাইছি। দেন প্যান্ট আছে হচ্ছে 153টা, যার মধ্যে মোটামুটি 2-3টা প্যান্ট আছে যেগুলো অনেক ভালো আর আমার অনেক বেশি ফেভারিট। অ্যান্ড দেখতে থাকো। আর এখানে আমাদের প্যান্টও শেষ। জুতা আছে এখানে আমাদের হচ্ছে 163টা। এরপরে আমাদের এখানে বান্ডিল আছে হচ্ছে 5টা, আর এখানে নিনজা বান্ডিলও কিন্তু আছে। তো এবার চলো আমরা ইমোট দেখি। ইমোট আছে হচ্ছে 44টা, তার মধ্যে লাভ ইমোট আছে। দেন এটা কিছুদিন আগে মিষ্টি শপে দিছিল। আর এগুলা তো ফ্রির, আর এই কোবরা ইমোটটা কিন্তু জোস। এর সাথে তোমরা দেখতে থাকো কী কী ইমোটগুলো আছে অ্যান্ড এই আইডিটার দাম কত লাগতে পারে অবশ্যই কমেন্টে জানাবা। তো এখানে আমাদের ব্যাকপ্যাকের কালেকশন একটু এক নজরে দেখে নাও। এখানে আমাদের স্কাইবোর্ড আছে হচ্ছে 4টা, যেগুলো 2টা টপ আপের অ্যান্ড 2টা ফ্রির। আর এই আইডি প্রাইম লেভেল 5, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবা। দেন আমরা যদি গান কালেকশনে যাই, এখানে M4A1-এর 6টা স্কিন, তেমন ভালো স্কিন নাই। একের ইভো একে আছে 5 লেভেলে। দেন যদি স্কার্ট দেখি, এখানে আমাদের 60টা স্কিন আছে, গ্রোজার আছে 4টা, ফার্মাসের আছে এখানে 10টা, তার মধ্যে 2টা মারাত্মক স্কিন। দেন যদি আমরা এক্সিমেট দেখি, এখানে 3টা আছে। A94 আছে 6টা, তার মধ্যে ইভোটা হচ্ছে 3 লেভেলে আছে, প্লাজমার 2টা, অগের 8টা, প্যারাফলের 60টা, কিংফিশারের 3টা, এগুলা তিনটা তিনটা করে। দেন M14 হচ্ছে এখানে 5টা, স্ক্র্যাচের আছে হচ্ছে 3টা, এসবিডির হচ্ছে 3টা, উডপেকার আছে 5টা স্কিন, তার মধ্যে ইভোট আছে এখানে 3 লেভেলে, অনেক জোস হেডশট লাগে। এরপর এসিবিডির 3টা, মেশিন গানের 3টা, M60-র একটা, কডের একটা। দেন যদি আমরা এখানে যাই, ইউএমপি 6টা স্কিন আছে, তার মধ্যে ইভো ওল্ড ইউএমপিটা আছে 4 লেভেলে। দেন এখানে MP5 আছে 4 লেভেলে ইভোটা, মোট 6টা স্কিন আছে। এরপরে VSS আছে এখানে আমাদের 2টা, এখানে MP40 আছে 6 লেভেলে, কোবরা MP40 যেটা মারাত্মক একটা স্কিন। P90 6টা স্কিন আছে, আর ইভোটা এটা নাকি আমি জানি না, তো যাই হোক কমেন্টে জানাও। দেন আমাদের এরপর শর্ট গান M10 আছে হচ্ছে 6টা স্কিন, ইভো M10 আছে 5 লেভেলে। স্পাসার এখানে আমাদের 5টা স্কিন আছে। M18-এর এখানে আমাদের আছে হচ্ছে 2টা স্কিন, একটা টপ আপের অ্যান্ড একটা ফ্রির। ম্যাক্স 7-এর আছে এখানে 7টা, চার্জার বুস্টার আছে 2টা, ট্রোগনের একটা, M590-র একটা। স্নাইপার এক নজরে দেখে নাও। আর এখানে ফিস্টের স্কিন আছে একটা। আর যদি আমরা ওয়ালের দিকে যাই, ওয়ালে এখানে আছে 15টা ওয়াল, যেগুলো তোমাদের আমরা দেখা দিই। অ্যান্ড এই ছিল আমাদের হচ্ছে 2500 টাকার আইডির কালেকশন। এটা হচ্ছে একটা 5000 টাকার আইডি। আর ভিডিও গাইজ অনেক বড় হয়ে যাইতেছে, যার কারণে আমরা ফার্স্ট ফার্স্ট দেখা দেবো। যেটারও প্রাইম লেভেল 5 অ্যান্ড লেভেল হচ্ছে 77। ড্রেসের দিকে যদি যাই তাহলে এখানে বান্ডিল আছে 216টা, মাজারা বান্ডিল, সাসুকে বান্ডিল, এছাড়া ওরোচিমারুর বান্ডিল আছে। দেন হচ্ছে আমাদের অনেক ভালো ভালো বান্ডিল আছে এখানে। আর একটা একটা করে দেখাইতে গেলে আমি বলছি অনেক সময় লাগবে, যার কারণে আমি উপরে টান যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই আইডিতে কিছু ওল্ড বান্ডিল আছে যেগুলো পুরাই জোস। আগের আইডির প্রাইম লেভেল 5, এটারও প্রাইম লেভেল 5, বাট এখানে অনেক বেশি কালেকশনের দিকে তফাৎ পাবা তোমরা। হেয়ার আছে হচ্ছে 243টা, জোস জোস কিছু হেয়ার আছে। এইটা যেমন একটা জোস হেয়ার, এই যে এইটাও অনেক জোস। অ্যান্ড এইটার বান্ডিলের কি কথা বলবো, আর এই চুলটা অনেকেরই ফেভারেট।
আমি ওপরে টানি, তোমরা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না। তো এই ছিল আমাদের মোটামুটি 243টা হেয়ার ভাই, অনেকগুলো হেয়ার এখানে আছে। মাস্ক আছে 151টা। আর এই আইডির সব কিছু আমার ফেভারিট, মাস্কগুলো কিন্তু অন্য লেভেলের জোস লেভেলের লাগে আমার। তো দেখতে থাকো, উপরে টানিয়ে আর তোমরা দেখতে থাকো। এইগুলো ভাই একটা একটা করে দেখাইতে গেলে অনেক বেশি সময় লাগে। এরপরে যদি আমরা দেখি আমাদের ফেস প্রিন্ট ছিল 59টা, এখানে ড্রেস আছে 420টা, যেগুলো ব্ল্যাক টি শার্ট, রাইস্টারের বডি আর ওল্ড ওল্ড কিছু বডি আছে। এছাড়াও ওল্ড অনেক টি শার্ট আছে যেগুলো আমার অনেক বেশি ফেভারিট এবং ওল্ড প্লেয়ারদের অনেক বেশি ফেভারিট। আর যারা হচ্ছে টুর্নামেন্ট প্লেয়ার আছে তাদেরও অনেক ভালো লাগে যে এই টি শার্টগুলা। এটাতে কিন্তু আমরা 4টা আইডি দেখাইতেছি, আর কোন আইডির কালেকশন ভালো লাগতেছে তোমাদের আর কোনটার কত দাম অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখতে থাকো। প্যান্ট আছে 299টা, আর ওল্ড কিছু প্যান্ট আছে যেগুলো পুরাই জোস লেভেলের লাগে। প্যান্ট এখানে অনেকগুলাই আছে, আর কিছু কয়েকটা প্যান্ট মিস আছে যেগুলো আমার অনেক বেশি ফেভারেট। বাট এই জায়গাতেও অনেক বেশি প্যান্ট আছে যেগুলো আমার অনেক ভালো লাগে। তো এই ছিল আমাদের প্যান্টের কালেকশন। দেন আমাদের জুতা আছে এখানে হচ্ছে আমাদের 260। এরপরে বান্ডিল 10টা, এখানে ক্রিমিনাল বান্ডিল আছে, মানিহিস্ট বান্ডিল আছে, নিনজা বান্ডিল আছে, ভাল্লুকের বান্ডিল আছে, এছাড়াও দু একটা মেয়ের বান্ডিল আছে। ইমোট দেখাইলাম না, এমনিতে অনেক বড় হয়ে গেছে ভিডিও। M4A1 এর আছে হচ্ছে 11টা স্কিন, তার মধ্যে এই হলুদটাই বেস্ট অ্যান্ড এটা অনেক ভালো। একের আছে 11টা।
স্কার আছে এখানে আমাদের 10টা, দেন গ্রোজা 2টা, ফার্মাস আছে 11টা, ইভোটা 3 লেভেলে আছে, এক্সিমেটের এখানে ইভো এক্সিমেট আছে। আর এই আইডি কালেকশনের ভিডিও আমি আগেও আপলোড করছি, যার কারণে এটা আমি ফার্স্ট ফার্স্ট দেখা দিতেছি, যেহেতু সব আইডি কালেকশন দেখানোর কথা আছে যার কারণে। এরপরে M14 আছে 6টা স্কিন, এসকেসের 7টা, এসবিডির 2টা, উৎপিকারের 3টা, এসিবিডির 4টা, মেশিন গানের 5টা, এখানে M60-র 4টার কডের একটা। এরপর SMG ইউএমপির আছে 15টা স্কিন, ভাই রে ভাই পুরাই মারাত্মক। তারপরে এখানে আমাদের এই ইউএমপিটা ওল্ড ইভো ইউএমপি। দেন যদি আমাদের আরেকটা ইউএমপি আছে যে এটাও বেস্ট ডবল ফায়ারের। MP5-এর আছে এখানে 9টা স্কিন, এটাও ভালো। MP40 7টা স্কিন আছে, কোবরা MP40 4 লেভেলে আছে, পকার আছে, ডবল রেড ফায়ারের এইটাও অনেক জোস। P90-র এখানে 9টা স্কিন আছে। এরপরেগুলো এক নজরে দেখে নাও। এরপর শর্টগান M10 আছে 7টা স্কিন, তার মধ্যে ইভো M10টা 5 লেভেলে আছে অ্যান্ড এটাও জোস। তারপর স্পাসের আছে 9টা স্কিন, M18-এর আছে এখানে 6-6টা স্কিন, এখানে ইভোটা আছে, টপিক্যাল প্যারোড আছে, হ্যাপি টেন্ডার ওয়ার্ল্ড, এছাড়া ওয়ান পাঞ্চ আছে। ম্যাক্স 7-এর এখানে 8টা স্কিন আছে, চার্জার বুস্টারের 2টা অ্যান্ড ট্রোগনের একটা নয়া স্নাইপার এক নজরে দেখে নাও।
কাটানা, তারপরে প্যারাগ মেরাগ এগুলো এক নজরে দেখে নাও।
ফিস্টের স্কিন মাত্র একটাই আছে। দেন যদি আমরা গ্রানাইটে যাই, এখানে আমাদের 26টা ওয়াল আছে, যেগুলোর মধ্যে কয়েকটা লেজেন্ডারি লেজেন্ডারি স্কিন আছে গ্লোয়ালের, আর আমার অনেক বেশি ফেভারেট। তো এই ছিল আমাদের 5000 টাকার আইডি কালেকশন। তো এই আইডি কালেকশনটা কেমন লাগলো?
তো চলো গাইজ, এবার আমরা 1 লাখ টাকার আইডি দেখবো।
এ হচ্ছে রিজনে থাকা 60 নাম্বার প্লেয়ারের 1 লাখ টাকার আইডি, যে আইডি কালেকশন আমার কাছে নাই। ভাই আমি এত বড় লোক না যে 1 লাখ টাকার আইডি কালেকশন তোমাদের দেখাবো। এই ছিল আজকের ভিডিও গাইজ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.